মিতি কিভাবে Rose day পালন করলো, কার সাথে সেলিব্রেট করলো, কাকে নিয়ে, অবশ্যই ভিডিওতে বলবো। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর মিতির বয়ফ্রেন্ডকে নিয়ে কি কি কথা বলেছে সব কিছু জানাবো। ইন্ট্রোটা দিয়ে দিই। হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছে, আমিও ভালো আছি। তোমাদের সামনে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। অনেক অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা স্টার্টিং করছি। সত্যি অবাক লাগে, সত্যি অবাক লাগে এই দুজনের জুড়ি এতদিন ধরে যে মানুষগুলো মানে দুজন দুজনকে ছেড়ে থাকতো না, দুজন দুজনকে না দেখতে পেলে অনেক কিছু তাদের অসুবিধা হতো, প্রবলেম হতো। সেই মানুষগুলো কিভাবে দুজন দুজন দুজনকে ছেড়ে আছে, সরি, আজ কিভাবে সেলিব্রেট করতে হচ্ছে তাদেরকে Rose day, কার সাথে সেলিব্রেট করছে অবশ্যই দেখেছো তো তোমরা, ভিডিওটা দেখেছো তো মিতির মা ভাইয়ের সাথে, বৌদির সাথে। এখানে কার কথা থাকার ছিল? ওর বয়ফ্রেন্ডের কথা থাকার ছিল, তাই না? কিন্তু বয়ফ্রেন্ডকে নিয়ে একটা ভিডিও করছে ইনস্টাতে, সেখানে অবশ্যই দেখবে সব ঘাটের যার জল খাওয়ার স্বভাব সে কি বুঝবে পরিষ্কার জলের অভাব, এই কথাটা দেখবে একটা রিলস করেছে। কাকে বলতে চাইছে, কার চরিত্র নিয়ে বলতে চাইছে বুঝতেই পারছো তোমরা, তাই না? বুঝতেই পারছো, আমরা তো ধরে নিতে পারি কাকে বলতে চাইছে। অবশ্যই তোমাদের কি মনে হয় জানাবে কমেন্ট বক্সে, আর তোমরা দেখে নেবে ইনস্টাতে গিয়ে। অনেক কিছুই অনেক কিছুই স্যাড রিলস করেছে, কাকে নিয়ে বলতে চাইছে আমি তো বুঝতেই পারছি। আর এভাবে তাকে Rose day সেলিব্রেট করতে হচ্ছে। রোজ ডেটা কিন্তু অন্যরকম করে সেলিব্রেট করেছে আগে, তাই না? অন্যভাবে অন্য কারোর সাথে, এবারে কিভাবে রয়েছে। আর এখন তো দেখছি ঘুরতে যাবে, কোথায় ঘুরতে যাবে না কাশ্মীর। তার জন্য এক লাখ টাকার এক লক্ষ টাকার শপিং করেছে, করতেই পারে, ইউটিউবের টাকা, তাই না? বড় ইউটিউবার, তাই জন্য করতেই পারে, টাকার তো অভাব নেই। যে মানুষদের জন্য এত ঠাটবাট, যে ভিউয়ার্সদের জন্য এত ঠাটবাট, এত অহংকার, যে নিজেদেরকে মনে করে সেলিব্রিটি, তাদের কোনো মূল্য নেই তাদের কাছে, তাদের কাছে কোনো মূল্য নেই তাদের। এখন তো বড় হয়ে গেছে না, টাকার গরম, টাকা আছে, টাকার অহংকার, এদের কাছে কোনো মূল্য নেই ভিউয়ার্সদের। আজকে ঘুরতে যাবে, তার জন্য শপিং করেছে, তাই না? কত খুশি, কত আনন্দ। আর এই ভিউয়ার্সরা কমেন্ট বক্সে তোমাদের কথা ভেবে ভেবে এত কমেন্ট করে ভরিয়ে দিচ্ছে, কিন্তু তোমাদের তাতে কোনো গুরুত্ব নেই, কোনো মুখ খোলার কোনো প্রয়োজন নেই, কোনো রিপ্লাই দেওয়ার প্রয়োজন নেই, কিছু মনেই করো না। এদেরকে কী কাজে লাগবে, আমরা তো বড় হয়ে গেছি, এ আমাদের যা কিছুই দেব তাতেই ভিউজ আর টাকা আসবে, তাই না? সেই রকমই আজকে দেখলাম ওই ভিডিওগুলো, অনেক কিছু ভিডিও করেছে, কাকে নিয়ে কাকে বলতে চাইছে এই কথাগুলো। সব ঘাটের যার জলখাবার স্বভাব, তাই না? কাকে বলতে চাইছে অবশ্যই ধরে নিতে হবে তাদের সম্পর্কে কিছু তো ভাঙন ধরেইছে, তাই না? ধোকা তো খেয়েছে কারো কাছ থেকে, তাই জন্য আজকে এইভাবে শর্টস রিলস করতে হচ্ছে তাকে। কেন কেন দেখতে পাচ্ছে না মানুষ তোমাদেরকে দুজনকে একসাথে? কেন কিছু রিপ্লাই নেই? কোনো গুরুত্ব নেই, কোনো মূল্য নেই এই ভিউয়ার্সদের তোমাদের কাছে? সেটাই তো মনে হচ্ছে। ভিউয়ার্সরা পাগল তোমাদের জন্য, কি হয়েছে দুজনকে একসাথে দেখতে চাই, কোনো মূল্য নেই, কোনো মূল্য নেই। আজকে রোজ ডেতে অন্য কার সাথে রোজ ডেটা একটা, তাই না? আজকে সরি প্রপোজ ডে মনে হয়, রোজ ডে কালকে পার হয়ে গেছে, কালকের ভিডিও ওরা শ্যুট করছে, আজকেই পাবলিক করেছে, সেটা তো স্বাভাবিক, তাই না? যারা ব্লগ করে এভাবেই করে। আজকে প্রপোজ ডে, কিন্তু প্রপোজ ডে আজকে কিন্তু কিন্তু অন্য কারোর সাথে থাকা দরকার, ঘোরা দরকার, তাই না? কিন্তু না, এদের মধ্যে অবশ্যই একটা কিছু বাঁধন এ ভাঙা মানে ভাঙন ধরেছে, কিছু তো প্রবলেম হয়েছে যে মানুষগুলো মাসের পর মাস একা একা কাটাচ্ছে, ভিডিও কোনো রিপ্লাই নেই, কোনো মানে হাজার হাজার কমেন্ট বক্স ভরে যাচ্ছে ইউটিউব, ফেসবুক, ইনস্টা, এদের কোনো রিপ্লাই নেই, এরা নিজের কাজকে নিয়ে ব্যস্ত। এই ভিউয়ার্সদের কী মূল্য? কিচ্ছু মূল্য নেই, তাই জন্য এদেরকে পাত্তাই দেই না। অনেক অহংকার, মানির অহংকার, আমরা তো বড় ইউটিউবার, এদেরকে পাত্তা দিয়ে কি হবে, যা দেবো তাই ভিডিও চলবে, তাই না? এটাই ভাবে। তাই জন্য কোনো ভিউয়ার্সদের গুরুত্ব নেই, কোনো মূল্য নেই এদের কাছে। আজকে ঘুরতে যাবে, এক লক্ষ টাকার মার্কেটিং করেছে, শপিং করেছে, তাই না? কাদের জন্য? ভিউয়ার্সদের জন্য এই ঠাটবাট, তাই না? কিন্তু চলো, আর একই কথা বারবার বলে লাভ নেই। তোমরা দেখো রিলসগুলো কিভাবে করেছে, কাকে বোঝাতে চাইছে, অবশ্যই দেখো, বুঝতে পারবে।
আর কি বলবো, যেভাবে আমার চ্যানেলকে ক্ষতি করেছে, যেভাবে আমার চ্যানেলটাকে নষ্ট করেছে, কিভাবে ছেড়ে দেই বলো তো? কারোকে কাঁদিয়ে সুখ থাকবে না বেশি দিন, একদিন না একদিন কাঁদতে হবে তোমাদেরকেও। যে মানুষকে ঠকিয়ে, যে মানুষকে কাঁদিয়ে আজকে তোমরা যে জায়গায় রয়েছো না, উপরে উঠেছো, একদিন নিচেও ধপাস করে পড়বে। সেই দিন ভাববে যে আমি কাদের ক্ষতি করেছি, চোখের জল ফেলিয়েছি, তাই না? আজকে অনেক অহংকার টাকার, শুধু টাকার, ইউটিউব আর কিছু না। পারতে ইউটিউবটা না থাকলে, যদি ইউটিউবটা আজকে আছে বলে আজকে এই জায়গায়, ইউটিউবটা যদি না থাকতো তোমাদের এই ঠাটবাটগুলো পারতে পারতে না। যেভাবে আমাকে কাঁদিয়েছো না, অবশ্যই যতদিন ওয়াইটিতে আছি এই মুখ বন্ধ করতে পারবে না, পারবে না। অনেক ক্ষতি করেছো চ্যানেলটার, অনেক ক্ষতি করেছো। যেভাবে চ্যানেলটা বেঁচে আছে এটাই, আর কিছু না। অনেক ভিউজ হয়ে যাচ্ছিল, টাকা ইনকাম করে নিচ্ছিলাম। এতটাই তোমাদের ছোট মন, ভিখিরিদের মন অনেক বড় হয় তোমাদের থেকে, এতটাই ছোট মন তোমাদের, বড় মনের মানসিকতা দেখাতে পারলে না। ভিডিও করো, ভিক্ষাবৃত্তি করো আর টাকা ইনকাম করো, আর সেই টাকাতেই এত ঠাটবাট। যাদের জন্য সব কিছু, তাদের কোনো গুরুত্ব নেই, কোনো মূল্য নেই। অবশ্যই ওরা যতই না বলুক, তাদের মধ্যে একটা ঝামেলা বেঁধেছে। দেখতেই পাচ্ছ দিনের পর দিন কিভাবে আমরা দেখতে পাচ্ছি দুজন দুজনকে, আর বুঝতেও পারছি এদিক থেকে শর্টস ওদিক থেকে শর্টস, তাই না? দেখতে পাচ্ছি, বুঝতে পারছি সব কিছুই। এতদিন ধরে যদি সম্পর্ক ঠিক থাকতো না, অবশ্যই ভিডিওতে আমরা দেখতে পেতাম যে হ্যাঁ, তাদের সম্পর্কটা ঠিক আছে, তাদের সম্পর্কটা সত্যি ঠিক আছে। কিন্তু ওদের সম্পর্কে অবশ্যই কিছু না কিছু প্রবলেম হয়েছে, তাই জন্য যে মানুষটা এক মাস না দেখলে চলে আসতো বাড়িতে, খুব এনজয় করলাম, খুব মজা করলাম, তাই না? কিন্তু সেই মানুষটা এখন নামই নেয়নি মুখে। রোজ ডেতে এখানে তো অন্য কারোর কথা থাকা দরকার, তাই না? অন্য মানে কারোর থাকা দরকার। সেখানে বৌদি মায়ের সাথে দাদার সাথে রোজ ডে সেলিব্রেট করছে, তাই না?
তোমরাই বলো তোমাদের কি মতামত, অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। এটাই বলবো, আমার যে ক্ষতিটা করেছো অবশ্যই তোমাদেরকেও একদিন চোখের জল ফেলতে হবে, চোখের জল ফেলতে হবে। চেষ্টা করছি চ্যানেলটাকে সেই জায়গায় নিয়ে যাওয়ার। অনেকটাই খারাপ অবস্থা হয়ে গেছে চ্যানেলটার, কিছু করার নেই। এভাবেই ভিডিও দেব, একবার করে ভেঙে পড়ি না, ভিডিও করব না, এই ভিউজ আসছে কি হবে, কিন্তু না, ভেঙে পড়ে তো আমাকে ভাঙলে তো চলবে না, আমাকে দাঁড়াতে হবে শক্ত হয়ে, তবেই তো আমি লড়াই করতে পারবো। ভেঙে পড়লে কি করে পারবো লড়াই করতে, তাই না? তাই জন্য ভিডিও দিচ্ছি, তোমরা পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিও। তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসাই সব কিছুই হয়। চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা। তোমরা না থাকলে কিছুই করতে পারবো না, এটাই বলবো। যে কারণে যে ভিডিওগুলো করেছিলাম সব পজিটিভগুলো তুলে ধরেছিলাম, কোনো নেগেটিভ তুলে ধরিনি। যেভাবে আজকেও আমি ভিডিও করছিলাম সেইভাবে কিন্তু আগেও ভিডিও করেছি, না কোনো গালাগালি, না কিছু ছোটো করা, কিচ্ছু না। জুড়িটা ভালো লাগতো, ভালোবাসতাম, তাই জন্য, আর কিছু না। ভালোবাসা সব উড়ে গেছে, ভালোবাসা এক বিন্দুও নেই ওদের প্রতি, যেভাবে আমাকে কাঁদিয়েছে, কিছু বলার নেই, পুরানো কথা। চলো বন্ধুরা, ভিডিওটা এন্ড করতে হবে, অনেক বড় হয়ে যাচ্ছে। আর অবশ্যই তোমরা দেখো রিলসগুলো, তবেই বুঝতে পারবে যে এদের কি চলছে দুজনের মধ্যে, কিভাবে রোজ ডেটা মানে Rose day সেলিব্রেট করলো, তাই না? এখানে অন্য কারো থাকার কথা, তাই তাই তো রোজ ডেটা আমরা তো বুঝতে পারি কার সাথে সেলিব্রেট করতে হয়, কাকে নিয়ে। চলো বন্ধুরা, এখানেই ভিডিওটা এন্ড করছি। তোমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করো। সবাইকে good night and sweet dreams, tata.